আর খাওয়া লাগবে না।
তা তুমি ফোন দাও নাই, কি অবস্থা মিমের, কি আসা বিষয় জিগাও নাই? তো যাই হোক, এখানে মা হলো মিমের প্রতি একটু খোঁজ খবর নিছে।
আর এখন তো রেগুলার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও।
আরেকটা ভিডিও, এই যে দেখ।
এই যে সকালবেলা উঠে এই যে আদৌ হাঁড়ি পাতিলগুলো সব নিয়ে নিয়েছি, ধুয়ে নিব। আর এই যে কিছু কিছু আছে যে দেখেন, এই যে ধোয়া কালকে রাত্রে ধুয়ে রাখছিলাম। যে সকালবেলা উঠেই ওগুলা ধোয়া পাকলা ঘর টুরটা আগেই ঝাড়ু দিছি, ধুয়ে টুয়ে হচ্ছে শাকটা ধুয়ে নিব। আজকে খুব সকাল সকাল উঠে গেছি, সকাল সকাল বলতে সাড়ে নয়টা বাজে উঠছি, নয় হ্যাঁ সোয়া নয়টার দিকে আর কি উঠে আগে ঘরটরগুলো ঝাড়ু দিয়ে নিছি, ওগুলো আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই। সকালবেলা ঘর ঝাড়ু না দিলে সকাল সকাল মানে কাজে বরকত হয় না আর কি, ঝাড়ু দিলে কাজটা করতে ভালো লাগে, ঘর দুয়ার পরিষ্কার থাকলে। আর আপনাদের ভাই ওরা তো ঘুমাইতেছে। তা আজকে হচ্ছে সারা ভাতের স্কুল আছে, তিন দিন বন্ধ ছিল, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই জন্যই তাড়াতাড়ি করে ওঠা, নাইলে কাজ করে কুলানো যায় না। তো আপনাদের মাঝে শেয়ার করি আজকে সকাল থেকে কী কী করি না করি সব কিছুই দেখতে পারবেন। তো দেখতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে, স্কিপ করবেন না। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকবেন। এই দেখেন মা হচ্ছে রাত্রেবেলা ডিউটিতে গেছে, রাত্রে তো আর দেখে নাই, এই যে এখন আসছে সকালবেলা আইসা নাস্তা পানি খাই ঘুমাই দিছে। আর এই দেখেন দুই ভাই বোন আইসা দাঁত ব্রাশ, ঘুমে থেকে উঠলো মাত্র, দাঁত ব্রাশ করবো কে, এখানে আইসা দাদির গায়ের উপর শুয়ে রইছে। মানে দাদি ছিল না, একবেলা ঘুমায় নাই, দাদির সাথে সারাফাত ঘুমায়, এখন দুই দিন ধরে ঘুমাইতে পারে না, এই জন্য সারা শাড়ি পরার সাথে যোগ দিছে। দেখেন কি সারাফাত ঘুমায় নাই,
হয়েছে আমার খালি কথা, আমার হাত ব্যথা, হাতে ব্যথা, হাত টিপা দিতেছি।
কি সারাফাত ঘুমায় না আজকে, এখন কি আবার ঘুমাইতে হইব? স্কুলে যাওয়া লাগবে না? স্কুলে যাওয়া লাগবে, স্কুলে সময় হয়েছে দেন। মানে সব বাচ্চারাই মনে এরকম স্কুলে যাওয়ার সময় হলে অজুহাত খুঁজে কিভাবে মানে বাসায় থাকা যায়, পড়তে বসলো সেম, যত সমস্যা স্কুলে যাওয়ার সময় না। এখন চলো আব্বু মুখ ধুয়া তারপরে যে নাস্তা খেয়ে নিবা, চলো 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 স্কুলে সময় হয়ে গেছে, আসো।
নাস্তা খাইয়া।
এই দেখেন আর স্কুলে ভর্তি করে না, এই যাইবো স্কুলে, আর বাইরে যাওয়ার খবর নেই। তুমি স্কুলে যাইবা?
স্কুলে
স্কুলে যাওয়ার আগে কিন্তু স্যান্ডেল কিনে দিবি।
ওই দেখেন স্কুলে যায় না যায়, স্কুলে যায় নাকি স্যান্ডেল বুট কিনে দিতেই হচ্ছে কেটে নিতেছি, বলতে পারেন যেভাবে কেন। দেখেন এটা হচ্ছে সিদ্ধ করে তারপর তেলে ভাইজা ভর্তা করবো আর কি। তো কীভাবে করবো আপনাদের মাঝে শেয়ার করবো, দেখতে পারবেন যদি আপনার ভাই আর কি বাসায় থাকে তাহলে, আর না হলে বানানোর পর দেখতে পারবেন। আর এই যে শাকগুলো ভাজি করে নিব কাইটা, দুই একটা সব রেডি করছি। তো এখন এগুলো আগে কাইটা স্কুলে চলে, বাচ্চার স্কুল থেকে আইসা তারপর আর কি ওরা দিয়ে আইসা তারপর এগুলো রান্না বসাবো। এখন আর কি রেডি করে রেখে দিতেছি, যেহেতু স্কুলের টাইম হয়ে গেছে। আর এই যে এখন মাত্র নাস্তা খাইতেছি, দেখেন খাওয়ার জন্য একজনে পরোটা খাইতেছে গোস দিয়ে, আর একজন যে একটু আলু খাইলো, খাওয়া শেষ। মানে ঘুম থেকে ওঠার সাথে সাথে বাড়ি কিছুই খাইতে পারে না।
হঠাৎ করে কোথায় যাচ্ছি, কেন বা যাচ্ছি, কিছু জানার তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য আমি চলে আসছি এখন মেট্রো রেল, মানে আপনাদের শাহবাগে যেটা, শাহবাগ না আসলে ঢাকা ইউনিভার্সিটির ভিতরে যেটা, ওইটার ভিতরে আছি। তো এখানে মেট্রো রেলের জন্য ওয়েট করতেছি আমরা আসলে সবাই মিলে, অনেক যাত্রীরা আছে। তো আসুক রেলওয়ে, তো সবাই অপেক্ষা করুন, দেখতে থাকুন তো কন্টিনিউ ভিডিওটা। আমরা আসলে আমাদের পথযাত্রা মেট্রো রেলের জন্য ওয়েটে আছি, দাঁড়িয়ে আছি, অনেক যাত্রীরা দাঁড়ায় আছে। তো তো অনেকক্ষণ দাঁড়ানোর পর আমাদের পথযাত্রা যে মেট্রো রেল ওটা চলে আসতেছে, প্রায় আইসা পড়ছে, অল্প একটু বাকি আছে, ওই যে দেখা যাচ্ছে নাকি, সঠিক আমি আপনাদেরকে দেখাই। এই যে তো এখানে হলো গিয়ে যে মা হলো গিয়ে কাচ্চি খাইতেছে, এই যে কাচ্চি, কাচ্চি মার কি অনেক পছন্দ, হ্যাঁ কালকে তার মেয়ের জামাই আনছে, বুঝছো, সোনার থালা ভাত মার মায়ের জামাই কাচ্চি না খাওয়ায়। তারপরে আর কি জানি আনলো, তরমুজ। সারাফাত সারাফাত কাচ্চি খাইবা না? আর এখানে খাইতে বসে দেখেন মানুষ গরিব হইলে যা হয়। এই যে দেখো গরিব, লাল শাক আর এই যে ভর্তা। তো এখন হলো আমরা খাওয়া দাওয়া করতে বসছি। আর এই যে আপনাদের ভাবি যে সারাফাত সারিফা, সারাফাতের মনটাও একটু খারাপ, ঝাড়ি দিছে আমি, কারণ ও বেশি দুষ্টামি করতেছে। তো বাবুর সাথে কথা হয়েছিল নি মা? কে ফোন দেয় নাই? তুমি ফোন দিছিলা?
একবারে খালি ওই বেলা সব এটা আর খাওয়া এইটা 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 আর খাওয়া লাগবে না।
তা তুমি ফোন দাও নাই, কি অবস্থা মিমের, কি আসা বিষয় জিগাও নাই?
দিয়েছে এক সপ্তাহ নেই।
আসে কি কয়
কইলো পায়ে ব্যথা।
পাইবা তাকে?
একজনের এক সমস্যা।
তো এই না এ কি জানি হয় জাল, জালের খোঁজ খবর নেওয়া হয়েছিল কে?
জাল না কয় যে বাবু ভাই আসলে পরে জিজ্ঞাসলাম, একদিন ফোন দিছি পরে কথা বেশি কইতে পারিনি।
ও কয়টার দিকে আইব?
ওকে আমাকে ফোন দেয় না, ওর কাছে আমাকে নাম্বার আছে।
না আমি জিজ্ঞেস করি যখন ফোন দেই বাবু ভাইরে জিজ্ঞেস করি কি অবস্থা, ওই দেখো ওই যে ঠান্ডা পড়ে গেল।
ওইটা কি জলদি হইলো না? ওইটা কি সাতটার সঙ্গে জলদি?
ওই যে বাবু ভাইরে জিজ্ঞেস করি, বাবু ভাই কয়।
তুই আমি পাঁচটার দিকে, তাইলে হইলো সে জলদি।
তো যাই হোক, এখানে মা হলো মিমের প্রতি একটু খোঁজ খবর নিছে।
আর এখন তো রেগুলার খোঁজ নেওয়ার একটা অপশন আছে,
হ্যাঁ, হকাল লাগালা
না আমি তোমার কইছি তুমি প্রত্যেকদিন ফোন দিয়া জিগাইবা যেন কি আসে,
যার মন চাইবে ভিডিও দেখে নিব।
কার দিলাম
বাবুরে জিগাইবা মিমিরে জিগাইবা।
বাবুর দিকে লাভ কি, যার ডাল দেহার দিকে না দিকে তরি
তাড়াতাড়ি পাঁচটা
তা মিমের ওর কাছে কইলেই ও তো একটা ভালো মন্দ তথ্য দিতে পারবো মিমের।
সাড়ে চারটে বাজে।
ও আর কাছে দিকে
না খোঁজ খবর নিও, কারণ এখন অবস্থা ভালো না।
যাই
এই যে সারা ঠান্ডা পানি খাইতেছে, আর এখন হলো আমরা খাইতে বসি, খাইতে বসে এক কথা
তোর বাইর বউ তোর বোন তোর আমরা হাত
না। আমার কাছে আমি তো আমার বাইরে আমার বোন এটা ঠিক আছে, এখন আমি তো খোঁজ খবর নেই, আমি তো আমার বাইরে ফোন দেই।
তাড়াতাড়ি
তুই দিবি।
তো আমি হলো একটু মিরপুরে গেছিলাম, ওই আপু আপনার বাসায় যায় তো আমি পুরো বিপদে পড়ে গেছি, বাসায় তো খুব সবাই এই টেনশনে পড়ে গেছিলো এই যেখান, কারণ ওই যে দেখছে ফোনের পর ফোন আসতে দেখে মোবাইল নেটওয়ার্ক ছিল না আপনার বাসায় ঢোকার পর, এই কারণে হলো গা ওই যে ওরা ফোন দিয়ে নিয়ে আইছে।
পালিয়ে নিয়ে বাবু ভাই
পারভেজে ফোন দিছে, আপনারা সবাই জানেন, পারভেজে দেখছেন, ওরও একটা চ্যানেল আছে, ওরা ফোন দিছে, কিরে কই গেল? আমি বাইরে আইছি একটা বাজে, কয় সকালে। কি টেনশন, ফোনে একটা বাজে বাইরে কয় সকালে।
মোবাইল বন্ধ ছিল, এটাই সবচেয়ে বড় কথা।
আমার তো ফোনে এখনও নেটওয়ার্ক নাই, মানে
মোবাইল ফোন বন্ধ থাকবো, মোবাইল যদি খোলা থাকে তাতে টেনশন নেই।
আর এক ফোন দিয়ে কথা বলে আরেক সিমের নেটওয়ার্ক ফোন ঢুকে না, ওই সব নাম্বার বন্ধ করে। তো যাই হোক, এখন হলো আমরা খাওয়া দাওয়া করতেছি, খাওয়ার সময় অনেক কথাই বললাম, আর আপনারা আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই খাইছো তুমি? খাইছো?
এই
হ্যাঁ কে? হ্যাঁ
এই দাম না খায় দেখ মজা আছে।
ওই যে ইয়ে কাচ্চি খাও, ফুপি কাচ্চি আনছে, ওটি খাও।
ভাত খাইতেছে না, আমি
হ্যাঁ
এই নাও।
তো এখানে হলো আজকে এই যে মা হলো বিরিয়ানি রাঁধছে, মসজিদের থেকে নামাজ পড়ে আইসা দেখি, আর এখন এই যে রাজেও চলে আসছে, খাও। তো চিন্তা করলাম যে আমরা সবাই খাইতে বসি, কারণ অনেক টাইম হয়ে গেছে, ক্ষুধা লাগছে, খাওয়া দাওয়াটা করা অনেক জরুরি। সাফাত খাইছো? হ্যাঁ শারিফা খাইছো সত্যি? আচ্ছা বসো।
আমি খাই না।
তা আমাকে দে, আমরা খাই, খিদা লাগছে। কয়টা বাজে আছে গা? তিনটা বাজে আছে। ওই জায়গায় বইলা কই বইলা?
বিরিয়ানি খাই।
ওঠো, এখানে বসো, এখানে। হ্যাঁ এই তো সুন্দর হয়েছে, গুড।
গুড় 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 গুড়
গোল গোল ঘুরবে।
গুড় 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 গুড়।
কালারটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাই। কেমন হয়েছে কালার রাজ?
আর এখন যদি আম্মু বলবো তাহলে তো গুড় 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 এই গুড় গুড় গুড়।
হ্যাঁ ঠিক আছে।